দিলাম কারেন্টের লাইন, এই দেখেন এখন চলবে গ্যাসের চুলা, দেখছেন?
আচ্ছা, ওরে ভাই রে ভাই, এইটা রোবোটিক চুলা
রোবোটিক চুলা, এই দেখেন গ্যাস চলতেছে, দেখছেন ভাই?
কিভাবে সম্ভব ভাই?
এটাই সম্ভব। এই যে আবারও সুইচটা অফ করে দিলাম, এই দেখেন, এই দেখেন আবারও চালু করে দেই, এই যে দিলাম সুইচ, এই দেখেন আবারও চলবে চুলা, দেখছেন?
আচ্ছা আচ্ছা, ওরে ভাই রে ভাই, দেখেন
বাংলাদেশের বাজারে এই প্রথম রোবোটিক চুলা ভাই।
সুইচ দিলেই কিন্তু চুলা চলতেছে ভাই।
জি ভাই, এটাই সম্ভব।
এইটা কিভাবে সম্ভব ভাই?
2025-এর আপডেট লেটেস্ট চুলা চলে আসছে ভাই, অ্যাডভান্স টাকা ছাড়া সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
মানে আজব চুলা, অ্যাডভান্স টাকা ছাড়া
জি, এবং কি জানেন, এক চুলার ভিতরে দুই রকম সুবিধা, দুই রকম সুবিধা।
একটা চুলার মধ্যে দুই ধরনের সুবিধা, কি বলেন ভাই?
এক পাশে চলবে ইলেকট্রিক, এক পাশে চলবে গ্যাস, এক পাশে ইলেকট্রিক চলবে।
আচ্ছা, এক পাশে গ্যাস চলবে, এক পাশে চলবে ইলেকট্রিক চুলা।
জি, এই দেখেন এটা হচ্ছে নোভা ঘরের শোভা।
আচ্ছা, নোভা ঘরের শোভা।
জি, নোভা হচ্ছে ঘরের শোভা, একদম ডিজিটাল লেটেস্ট চুলা চলে আসছে বাংলাদেশের বাজারে। এক পাশে চলবে গ্যাসে, এক পাশে চলবে আপনার ইলেকট্রিকে।
ও রে, আচ্ছা দেখেন আজব এক চুলা কিন্তু চলে আসছে বাংলাদেশের বাজারে।
জি,
এক পাশে ইলেকট্রিক চুলা চলতেছে, এক পাশে চলতেছে গ্যাসের চুলা।
এক পাশে গ্যাস চলতেছে। জি, গ্যাসের চুলা।
দেখেন এই চুলা এর আগে আপনারা দেখছেন কিনা
ভাই, এর আগে বাংলাদেশে কেউ দেখছেন কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
একটু কমেন্ট করে জানিয়ে দিবেন।
জি, এবং কি এই দেখেন এখানে আমরা মাছ রাখছি, মাছ ভেজে দেখাবো। এই যে দেখতেছেন না চুলা, এই যে অন করে দিলাম, এই যে ফাংশন দিলাম, 2200 থেকে রানিং হয়ে গেছে।
রাইট, আচ্ছা 2200 থেকে রানিং হয়েছে।
জি, রানিং হয়েছে। এখন যদি আপনি বলেন যে ভাই আমি ইলেকট্রিকে রান্না করব, সেটাও সই। যদি বলেন ভাই আমি গ্যাসে রান্না করব, সেটাও সই।
ওকে,
আপনি বলেন কোনটা রান্না করব।
মানে আপনি দুই ভাবেই চাইলে কিন্তু রান্না বান্না করতে পারবেন, ইলেকট্রিক চাইলে ইলেকট্রিক, গ্যাস চাইলে গ্যাস, যেটা ইচ্ছা আপনি রান্না করতে পারবেন।
জি, রান্না বান্না করতে পারবেন, গ্যাস তেলে গ্যাস, যেটা ইচ্ছা। এই দেখেন আমি এখন এই যে চুলাটা চালু করে দিলাম, আমি গ্যাসের চুলায় দিই।
ওরে দেখেন গ্যাসের চুলায়, দেখেন চমৎকার ভাবে কিন্তু গ্যাসের চুলায় রান্না বান্না হচ্ছে।
এই যে গ্যাসের ভিতরে আমি এটাকে ভাজবো এখন। একদম আজব এক চুলা চলে আসছে বাংলাদেশের বাজারে এই প্রথম।
আচ্ছা ভাই, এই প্রথম কিন্তু এই চুলাটা চলে আসছে
জি, এবং সম্পূর্ণ অ্যাডভান্স টাকা ছাড়া কোনো অগ্রিম টাকাই আপনাকে দিতে হবে না। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, একদম ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশে।
এই তিনটা নাম্বার ব্যতীত আমাদের অন্য কোনো নাম্বার নাই। আমরা কোনো অ্যাডভান্স নেই না, কোনো ডেলিভারি চার্জও আমাদের লাগে না, সম্পূর্ণ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, একদম ক্যাশ অন ডেলিভারি থাকবে।
ওকে, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। ভাই এই যে আগুনের মতো ধাউ ধাউ করে জ্বলতেছে গ্যাসের চুলা, এইটা কিভাবে সম্ভব?
জি জি ভাই, এটাই সম্ভব, এটাই ম্যাজিক, এটাই রোবোটিক চুলা, একদম লেটেস্ট আপডেট, অ্যাডভান্স টাকা ছাড়া ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এটা সম্ভব? এটা রোবোটিক চুলার কাজ। আচ্ছা, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে। খুবই চমৎকার। দেখেন এই পাশে কিন্তু ভাই অলরেডি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছে।
জি, এই দেখেন, এই যে মাছ ভাজবো, এই যে মাছ দিয়ে দিলাম, এই যে মাছ দিয়ে দিলাম, এই যে মাছ দিয়ে দিলাম।
ভাই এটার মধ্যে কি করবেন? ও রে দেখেন, আচ্ছা চমৎকার তো ভাই।
জি ভাই, একদম আপডেট লেটেস্ট চুলা চলে আসছে বাংলাদেশের বাজারে। এই দেখেন, দেখছেন, একদম ছ্যাঁত ছ্যাঁত করে রান্না করা হচ্ছে।
এই দেখেন একবারে ছ্যাঁত ছ্যাঁত করে কিন্তু রান্না বান্না হচ্ছে।
দেখেন,
চমৎকার। গ্যাসের চুলার ফিলও নিতে পারবেন আপনি, আপনি ইলেকট্রিক চুলার রান্না কিন্তু করতে পারবেন,
জি, ইলেকট্রিক চুলাও রান্না করতে পারবেন। আপনি কিভাবে করবেন আপনার ইচ্ছা।
আপনার ইচ্ছা।
জি
আচ্ছা ভাই, তার মানে ইলেকট্রিক চুলায় রান্না বান্না করলে বিদ্যুৎ বিল তো অনেক আসে শুনি ভাই।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে সম্পূর্ণ ইনভার্টার, ইনভার্টার টেকনোলজি, যেটার ভিতর বিদ্যুৎ বিল কম আসবে।
আচ্ছা,
এই দেখেন ইনভার্টার সিস্টেম, এটা সম্পূর্ণ। আমরা লাখ টাকা দিয়ে এসি ফ্রিজ যখন কিনি তখন আমরা সবার আগে কি দেখি বলেন তো?
অবশ্যই ইনভার্টার খুঁজি ভাই।
ইনভার্টার খুঁজি। এখন যদি চান যে ভাই আমি গ্যাসে রান্না করব না, আমি ইলেকট্রিকে করব, দেন এটাকে এখান থেকে সরায় নেবেন, গ্যাসের চুলাটাকে বন্ধ করে দিবেন।
আচ্ছা ওকে,
এই দেখেন আমি এখানে অন করে দিলাম, এই যে ফাংশন দিয়ে দিলাম, এই যে দেখেন 2200-তে চলতেছে, এখানেও রান্না হবে।
দেখেন আচ্ছা, তার মানে দেখেন আপনি কিন্তু সাথে সাথে কিন্তু ট্রান্সফার করতে পারবেন।
জি,
আপনি চাইলে ইলেকট্রিক চুলা রান্না করতে পারবেন, চাইলে গ্যাসের চুলাও রান্না করতে পারবেন, চাইলে ভাই দুইটা একসাথে রান্না বান্না করা যাবে।
আপনি চাইলে গ্যাসের চুলা রান্না করতে পারবেন, আপনি এট এ টাইম দোনোটার ভিতরে রান্না করতে পারবেন, দুইটা একসাথে রান্না করতে পারবেন। যেমন সাপোজ আমি আপনাকে এই সসপ্যানটা এখানে বসায় দিলাম, এই দেখেন আমি চুলাটাকে জ্বালাই দিয়েছি, চুলা জ্বলতেছে, আমি এখানে পানি দিয়ে দিলাম, এখন পানিটা হিট হবে।
অন করে দিলেন, আচ্ছা চুলা জ্বলতেছে কিন্তু। আচ্ছা,
এই দেখেন
মানে একটা চুলার মধ্যে দুই ধরনের সুবিধা পাবেন আপনি কিন্তু, খুবই চমৎকার।
দুই ধরনের সুবিধা পাবেন আপনারা, দুই ধরনের সুবিধা। এই দেখেন পানিটা কিন্তু হিট হয়ে যাবে।
এটা কোন ব্র্যান্ডের চুলা ভাই?
ভাই এটা হচ্ছে নোভা ব্র্যান্ডের চুলা, সম্পূর্ণ অ্যাডভান্স টাকা ছাড়া কোনো অগ্রিম টাকাই আপনাকে দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারি পাবেন।
নোভা ব্র্যান্ডের চুলা।
এই দেখেন ভাই, এই যে এই দেখেন, দেখছেন?
আচ্ছা, এটা কিন্তু এই দেখেন চমৎকার কিন্তু মাছ ভাজাভাজি হচ্ছে যে কোনো,
এই দেখেন, এই দেখেন ভাজাভাজি হচ্ছে। আপনি সব ধরনের রান্নাই সব ধরনের পাতিলি বসে এখানে রান্না করতে পারবেন, কোনো বাধ্যবাধকতা নাই এটার মধ্যে।
খুবই চমৎকার ভাই।
এই দেখেন, দেখছেন?
এইরকম একটা চুলা আমি এর আগে কখনো দেখি নাই ভাই।
জি ভাই, এটা হচ্ছে বাংলাদেশে এই প্রথম সর্বপ্রথম নিয়ে আসছে Best bazar, যেটা হচ্ছে নোভা কোম্পানির।
আচ্ছা, সর্বপ্রথম
এই একদম অ্যাডভান্স টাকা ছাড়া সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি,
এখন আসেন যে ভাই আপনি কারেন্টের সুইচটা দিলেন, আপনি এখানে ক্লিক করলেন, গ্যাস চলে আসলো কোত্থেকে?
রাইট?
ভাই এটাই ম্যাজিক, একের ভিতরে দুই ধরনের সুবিধা, একের ভিতরে দুই ধরনের সুবিধা।
কিভাবে সম্ভব? আচ্ছা, এটা ম্যাজিক, একের মধ্যে দুই ধরনের সুবিধা। ভাই এটা একটু যদি বলে দিতেন ক্লিয়ার করে।
ভাই আমরা যেমন বাসা বাড়িতে আপনার গ্যাসের চুলা ইউজ করি, সিলিন্ডার শেষ হয়ে যায়, বাড়িতে মেহমান ভর্তি, এখন আমি কি করবো, আমার করার কিছু আছে?
রাইট,
কিচ্ছু করার নাই।
করার তো কিছুই করার নাই।
ধরেন আমি ইলেকট্রিক চুলা রান্না করতেছি, ইলেকট্রিক চুলা কারেন্ট চলে গেছে, কিন্তু আমি সিলিন্ডার ইউজ করি না, আমি এখন কি করব?
আচ্ছা আচ্ছা
তাদের জন্য সুবিধা নিয়ে আসছে আজকে এই যে নোভা কোম্পানি Best bazar থেকে সম্পূর্ণ আপডেট লেটেস্ট একটা চুলা।
ভাই, গ্যাস যদি শেষ হয়ে যায়,
ভাই গ্যাস শেষ হয়ে গেলে আপনি ইলেকট্রিকে রান্না করবেন, তাহলে গ্যাসে রান্না করবেন।
আচ্ছা যদি কারেন্ট চলে যায় ভাই, তার মানে আমি ভাই বিষয়টা বুঝতেছি না, একটু ক্লিয়ার করে দেন।
এই যে পানি গরম হচ্ছে, ভাই বিষয়টা বুঝতেছেন না? একদম ক্লিয়ার করে দিচ্ছি।
আচ্ছা,
এটা হচ্ছে কি একটা আপনার 2 in 1 চুলা।
2 in 1 চুলা, মানে একের মধ্যে দুই যেটাকে বলা হয়।
জি, 2 in 1 চুলা, একের ভেতরে দুই যেটাকে বলে। যেমন আমি আপনাকে কারেন্টের লাইনটা অফ করে দিই এখান থেকে, এখন চুলাটা ইলেকট্রিক বন্ধ হয়ে গেছে, কিন্তু গ্যাস চলতেছে।
ওকে, দেখেন এখন কিন্তু ইলেকট্রিক চুলা বন্ধ হয়ে গেছে, গ্যাস কিন্তু চলতেছে।
এটা কিভাবে সম্ভব?
এইটাই জিজ্ঞেস করতেছি ভাই।
এটাই হচ্ছে কি আপনার সিলিন্ডার গ্যাস আছে, এই পাশে সিলিন্ডার গ্যাস আছে, ঠিক আছে?
আচ্ছা, এই পাশে দেখেন অবস্থাটা,
এখানে সিলিন্ডারের লাইন দেওয়া আছে, এখন সিলিন্ডারে চলতেছে।
রাইট?
এখন আমার সিলিন্ডার শেষ হয়ে গেছে, আপনি গ্যাসে রান্না করবেন।
তার মানে বিদ্যুৎ চলে গেলে গ্যাসে রান্না করবেন।
এই যে আমি গ্যাসের চুলাটা বন্ধ করে দিলাম, আমি কারেন্টের লাইনটা দিয়ে দিলাম, ধরেন আমার গ্যাস শেষ, আমি এখন কারেন্টের চুলাটা চালাবো।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন কারেন্ট দিয়ে দিচ্ছি, চুলা চলছে
ভাই রে ভাই, একেবারে ম্যাজিক ভাই, একেবারে ম্যাজিক।
একদম ম্যাজিক, অ্যাডভান্স টাকা ছাড়া মিয়া, ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ 64 জেলা।
আচ্ছা আচ্ছা,
এবং দাম কি জানেন?
তার মানে আচ্ছা
আপনি একটা চুলা কিনেন যে দাম দিয়ে, আজকে ওই চুলার দামে এটা পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, একটা ইলেকট্রিক চুলা কিনতে গেলে তো ভাই প্রায় 8-10 হাজার টাকা লাগে।
ভাই আজকে যে দাম দিব 10-এরও কম থাকবে।
কি বলেন, 10-এর কমে?
জি ভাই, 10-এর কম, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি মিয়া।
তার মানে দর্শক, আজও এক চুলা কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসে, এটা কিন্তু রোবোটিক চুলা।
রোবোটিক চুলা একদম,
বিদ্যুৎ চলে গেলে গ্যাসে রান্না করবেন, বিদ্যুৎ চলে আসলে কিন্তু সাথে সাথে ইলেকট্রিক চুলা রান্না বান্না করতে পারবেন।
জি রান্না করতে পারবেন। এবং যদি বলেন, জি আপনি যদি বলেন যে ভাই আমি এট এ টাইম দুইটার ভিতরে রান্না করবেন, আপনার ইচ্ছা।
আপনার গ্যাস শেষ হয়ে গেছে, আপনি ইলেকট্রিক চুলা রান্না বান্না করতে পারবেন, সেম ভাবে রান্না করতে পারবেন।
জি, এবং যদি আপনি ডাইরেক্ট প্রতি মাসে প্রতিদিন 3 বেলা রান্না করেন, যে ইলেকট্রিক চুলার ভিতরে রান্না করবো ভাই আমি প্রতিদিন 3 ঘন্টা করে রান্না করবো, মাসে 90 ঘন্টা কত টাকা বিল আসবে?
আচ্ছা,
এটা ইনভার্টার সম্পূর্ণ।
কত টাকা আসবে ভাই। আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে সারা মাস যদি প্রতিদিন 3 ঘন্টা করে রান্না করেন 300 থেকে 350 টাকা, এর বেশি আসবে না।
300 থেকে 350 টাকা বিদ্যুৎ বিল।
জি, এবং গ্যাসের যেটা কথা বললাম, গ্যাস হচ্ছে সম্পূর্ণ 70% গ্যাস সেভিং, 70% গ্যাস সেভিং।
আচ্ছা, 70%, মানে 70% গ্যাস সেভিং কি হবে ভাই?
Gas saving এটা কিভাবে, এই যে দেখেন, এই যে আমি চুলাটা এই যে আবার দেখেন চালাচ্ছি, এই দেখেন, এই দেখেন চুলা জ্বলছে, চুলা চলতেছে।
চুলা কিন্তু চলতেছে ভাই, রাইট।
এখন আপনার সিলিন্ডারে গ্যাস আছে কম, কিন্তু এটার ভিতর এমন এক ইয়া লাগানো আছে যেটা সাহায্যে অল্প গ্যাসেও আপনি দ্রুত আগুনটা পাবেন আপনারা।
আচ্ছা, তারপরে এমন একটা ডিভাইস লাগানো আছে।
জি, এবং আগুনটা কতটুকু উপরে ওঠে আমি যদি আপনাকে দেখাই, লাইটটা গুলো বন্ধ করো, এই দেখেন, এই দেখেন, একদম দেখছেন, একদম সূর্যমুখী, দেখেন একদম সূর্যমুখী, দেখছেন একদম সূর্যমুখী, দেখেন ব্লু কালার, আগুনের তাপ কিন্তু এই পর্যন্ত চলতেছে, দেখেন, দেখছেন একদম ম্যাজিক্যাল চুলা চলে আসছে বাংলাদেশের বাজারে।
আচ্ছা, ও রে রে, আচ্ছা সূর্যমুখী দেখেন একেবারে ব্লু কালার কিন্তু আগুন চলতেছে। ওরে ভাই রে ভাই, চমৎকার কিন্তু ম্যাজিক চুলা চলে আসছে দেখেন, চমৎকার।
জি, বাংলাদেশের বাজারে এখানেও হচ্ছে, এখানেও চলতেছে, at a time, at a time.
তার মানে দুইটা একসাথে রান্না বান্না হচ্ছে। আপনার গ্যাস শেষ হয়ে গেছে, কারেন্ট চুলা রান্না করবেন, কারেন্ট চলে গেছে গ্যাসে রান্না করবেন।
জি, কারেন্ট চলে চুলা রান্না করবে, গ্যাসে রান্না করবেন, আপনি দুইটার ভিতরে রান্না করেন, কোনো সমস্যা নেই।
আপনি দেখেন এর আগে কখনো আপনি দেখছেন কিনা এই চুলা?
ভাই বললাম তো 2025-এর লেটেস্ট, আগে মানুষ এগুলো খুঁজতো, চায়নারা ভিডিও ছাড়তো, তারা দেখতো আর আমাদেরকে ফোন দিত, তবে আজকে নিয়ে আসছি আমরা।
আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা, একেবারে সরাসরি কিন্তু Best bazar থেকে আপনারা নিতে পারবেন।
আপনি পেয়ে যাবেন সম্পূর্ণ অ্যাডভান্স টাকা ছাড়া। জি, অ্যাডভান্স টাকা ছাড়া, কোনো অগ্রিম টাকাই আপনাকে দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, একটা টাকাও দিতে হবে না, ডেলিভারি চার্জটাও ফ্রি পাবেন।
ওকে, ঠিক আছে।
ঠিক আছে, এই চুলাটা মডেল নাম্বারটা এই এখানে আসেন, আমি আপনাদেরকে দেখা দিচ্ছি।
ওকে, এটা মডেল নাম্বারটা কি ভাই যদি?
এই এটা মডেল নাম্বার হচ্ছে গিয়ে NB1219L, ঠিক আছে।
আচ্ছা, এটা নোভা ব্র্যান্ডের কিন্তু।
এটা হচ্ছে নোভা ব্র্যান্ডের সম্পূর্ণ। এই দেখেন fast cooking, gas saving 70%, 70% গ্যাস সেভিং।
আচ্ছা, right, ওরে
এটা যে কোনো চুলা আপনি এটা যে কোনো পাত্র বসায় রান্না করতে পারবেন, কোনো বাধ্যবাধকতা এটার ভিতরে নাই। এই দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ চুলাটা ISO International ভাবে এটাকে রেজিস্ট্রেশন করা, ঠিক আছে।
ISO। আচ্ছা,
এবং যে কোনো পাত্র বসাবেন আপনি, এটার ভিতরে যে কোনো পাত্র বসা রান্না করতে পারবেন, সেটা লোহা, দস্তা, কাঁসা, অ্যালুমিনিয়াম, থাই, অ্যালোসেপ যেটাই হোক না কেন, এখানে বসাবেন, রান্না করবেন।
ওকে। আচ্ছা, বিশেষ করে প্রবাসী ভাইরা কিন্তু অনেকে বাসা বাড়ির জন্য পেরেশানি থাকেন যে কিভাবে রান্না করবে তারা,
জি ভাই, কিভাবে রান্না করবে এবং হচ্ছে কি আমার বাসায় সিলিন্ডার আছে, কিন্তু সিলিন্ডার শেষ হয়ে গেলে, ধরেন আমি রাতে উঠছি, আমার বাসায় মেহমান চলে আসছে, রাতে সিলিন্ডার শেষ হয়ে গেছে, আমি কি করব?
রাইট, কি করবো এখন?
তাদের জন্যই সুবিধা, মানে যারা চাচ্ছেন একের ভিতরে দুই, তাদের জন্য এই সুবিধাটা নিয়ে আসছি।
দুই, এই সুবিধাটা থাকবে।
এক পাশে গ্যাস চলবে, এক পাশে ইলেকট্রিক চলবে। আপনি যদি চান এট এ টাইম দুইটা চালাবেন, সেটাও চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে 30 কেজি, এটার ভিতরে 30 কেজি, 60 কেজি পর্যন্ত আপনি ওয়েট দিতে পারবেন।
60 কেজি পর্যন্ত ওজন দিতে পারবে।
জি, 60 কেজি ডবল হিটারের চুলা।
এটা কিন্তু ডবল হিটারের একটা চুলা। আচ্ছা আচ্ছা,
এটার ফাংশনটাও খুব ইজি। এই দেখেন এখানে আপনি অন করবেন, ফাংশন দিবেন, আপ ডাউন করে ইউজ করতে পারবেন, টাইম সেট করতে পারবেন।
মানে আপনার সময় মতো রান্না বান্না হয়ে যাবে।
জি, সময় মতো রান্না বান্না করতে পারবেন, টাইম দিয়ে রাখবেন 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, অটোমেটিকলি তখন কিন্তু বন্ধটা হয়ে যাবে। এবং কি আপনার ডাবল কয়েল দেওয়া আছে, যেটা সুবিধা হচ্ছে এটা যে আপনারা যখন ওই বিরিয়ানি দম দেন, পোলাও তেহারি দম দেন, দম দিতে পারবেন।
ওকে ওকে, ডাবল হিটার কয়েল দেওয়া আছে।
যদি চান এটার ভিতরে দিবেন, সেটাও দিতে পারবেন।
অনেক সময় দেখা যায় বাচ্চার জন্য বা একটু খিচুড়ি করতে চায়, দুধ গরম করতে চায়।
জি, খিচুড়ি করবেন। এই যে আমি আপনাদেরকে যেমন দেখাই, এই দেখেন এটার ভিতরে কিন্তু সিস্টেমটা একদম এই এখন চলতেছে কি একটা, এখন চলবে পুরোটা, দেখছেন?
আচ্ছা, এই দেখ একটা রাইট, পুরোটা দেখেন,
মানে এটার ভিতরে সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখেন এখানে ইলেকট্রিকে কিন্তু মাছ ভাজতেছি, এখানে কিন্তু গ্যাসে আপনার পানিটাও গরম হবে।
রাইট, মাছ ভাজা ভাজা হচ্ছে,
এই দেখেন দিয়ে দিলাম, দেখেন এট এ টাইম এই দেখেন এট এ টাইম কিন্তু আপনারা সব ধরনের কাজটা হয়ে যাচ্ছে।
গরম হবে, রাইট। আচ্ছা,
এই দেখেন, দেখছেন?
দেখেন চমৎকার। রাইট,
এই দেখেন এট এ টাইম কিন্তু সব ধরনের কাজ হয়ে যাচ্ছে।
মানে একই সময় আপনি কিন্তু দুই ভাবেই রান্না বান্না করতে পারবেন চাইলে।
জি, একই সময় দুইভাবে রান্না করতে পারবেন।
আচ্ছা ওকে ভাই, আজকে এইটা 10,000-এর নিচে থাকবে বললেন আপনি যেটা।
জি, 10,000-এর নিচে থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি থাকবে, অ্যাডভান্স টাকা ছাড়া।
আচ্ছা ভাই, তার আগে একটা কথা বলেন, এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি?
জি বলেন ভাই, এটা 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
5 বছরের।
যারা নিতে ইচ্ছুক, এই চুলা কিন্তু সচরাচর আসে না, আমার কাছে আছে, আপনি নিতে পারবেন।
রাইট,
কত পিস লাগবে আপনার, এবং দাম দিব আজকে একদম রিজনেবল একটা প্রাইস।
আচ্ছা নেওয়া যাবে তো, রিজনেবল প্রাইসে থাকবে, সবাই যেন নিতে পারে সেটাই।
জি, রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, সবাই নিতে পারবে, সবার ঘরে ঘরে এই চুলা চলে যাবে এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
দেখেন চমৎকার। এই চুলার আরেকটা বৈশিষ্ট্য যেটা কিন্তু আপনি সকল ধরনের হাঁড়ি পাতিলে রান্না বান্না করতে পারবেন।
জি, এই যে আমি এখন ভাই সিলভার, লোহা, দস্তা, কাঁসা, অ্যালুমিনিয়াম, থাই, অ্যালোসেপ, মানে যেটা কি বলেন না, যত ধরনের হাঁড়ি হোক না কেন সব ধরনের হাঁড়ি পাতিলে আপনি এখানে বসায় রান্না করতে পারবেন, কোনো বাধ্যবাধকতা কিচ্ছু নাই এটার মধ্যে।
ভাই সিলভারের পাতিলে কি রান্না বান্না? আচ্ছা খুবই চমৎকার। আচ্ছা ভাই, এই যে আপনি যে ফায়ারটা যে করলো ভাই, ফায়ারটা এটা কিভাবে করে ভাই?
এই দেখেন, দেখছেন এটা কিভাবে করে ফায়ারটা সেটাও দেখা দিচ্ছি। এই দেখেন পানিটা কিভাবে বলকাচ্ছে, মানে এটার ভিতরে হচ্ছে গিয়া ফাস্ট কুকিং বলছি না, একদম 70% যেমন গ্যাস সেভিং করবে এবং ফাস্ট কুকিংও হবে এটার মধ্যে।
আচ্ছা দেখেন দেওয়ার সাথে সাথেই মানে খুব দ্রুত রান্না বান্না হবে কিন্তু।
খুব দ্রুত রান্না হবে, খুবই দ্রুত রান্না হবে এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা ওকে।
এই যে আমি চুলাটা বন্ধ করে দিলাম, এটাও বন্ধ করে দিলাম। এখন আসেন বুঝাই দিই আপনাদেরকে।
আচ্ছা এটা হচ্ছে চুলা।
এটা চুলাটা, জি, যখন আমি চুলাটা পাঠাবো এরকম একটা বক্সে পাঠাবো, আপনি আমাদের এই তিনটা নাম্বারে যোগাযোগ করবেন, তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
মনে রাখবেন, Best bazar কখনো অ্যাডভান্স নিয়ে পণ্য বিক্রি করে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি প্রবাসী ভাইদের সুবিধার্থে।
রাইট, আচ্ছা
তারা কষ্ট করে টাকা ইনকাম করে, আমাদের অনেক জায়গায় আছে প্রতারক যারা, তাদেরকে অ্যাডভান্সটা ধরা খায়, কিন্তু ভাই আপনাদের জন্য এবং সবার জন্য আমরা সম্পূর্ণ অ্যাডভান্স টাকা ছাড়া নিচ্ছি।
রাইট,
এই তিনটা নাম্বারে যোগাযোগ করবেন। যারা দোকানে আসবেন, 136-37 Dhaka New market, Mudi market, দ্বিতীয় তলায় Best bazar, আসবেন, দেখবেন, শুনবেন, বুঝবেন, নিবেন। যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আসতে পারতেছেন না, বিশেষ করে এই তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, পণ্য বাসায় যাবে, তারপর আপনার টাকা পরিশোধ করবেন।
ওকে।
বলতে পারেন ভাই এটা কি ডেলিভারি ম্যান ফিটিং করে দিয়ে আসবে? ভাই ডেলিভারি ম্যান ফিটিং করে দেওয়ার মধ্যে কিছুই নাই, কিচ্ছু নাই ফিটিং করার।
এটা ফিটিং করা কিছু নেই। রাইট রাইট,
আপনি বাজার থেকে চুলা যেভাবে কিনেন, কিনে যেভাবে ইউজ করেন সে ওরকমই। এখন আসেন এই যে এখানে, এটা হচ্ছে বানারটা, বানারটা হচ্ছে সম্পূর্ণ পিতলের, জি, এবং একটা সম্পূর্ণ পিতলের, যেটা আপনার কখনো জমমরিচা কিছু আসবে না, ঠিক আছে।
আচ্ছা সম্পূর্ণ পিতলের। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং সম্পূর্ণ সূর্যমুখী আগুন পাবেন আপনি এটা দিয়ে, একদম সূর্যমুখী আগুন, আগুনের তাপ হবে অনেক।
সূর্যমুখী আগুন,
আপনার গ্যাস সিলিন্ডারে গ্যাস কম, কোনো সমস্যা নেই।
অনেক তাপ।
এই দেখেন Fast cooking, fast cooking এবং গ্যাস সেভিং 70%, 70% গ্যাস সেভিং।
আর যেটা বললেন এটা কিন্তু দ্রুত রান্না হবে। right, আচ্ছা আচ্ছা,
এখন আসেন এই যে এখানে আসেন, ভিতরে সেন্সর দেওয়া আছে, ভিতরে সেন্সর দেওয়া আছে।
সেন্সর আছে, ওকে।
এই যে দেখেন আমি এটাকে এখানে বসায় দিলাম, ঠিক আছে। বসানোর পরে এই দেখেন এখানে, এই যে এখানে দেখেন, এখানে একটা গার্ড দেওয়া আছে, জি, ব্যাটারি গার্ড দেওয়া আছে।
আচ্ছা ব্যাটারির গার্ড।
এই ব্যাটারি গার্ডে কি সুবিধা আমি যদি আপনাকে দেখাই, এই ধরেন এরকম একটা ব্যাটারি আমরা সম্পূর্ণ গিফট দিয়ে দিব, জি, গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাটারির সাথে গিফট থাকবে।
এই ব্যাটারির মেয়াদ হচ্ছে 1 বছর।
আচ্ছা
এই 1 বছরের ভিতরে আপনি এটা কিভাবে কাজ করবে, এই যেখানে আসেন, এটাকে এখানে বসায় দিলাম, এই যে ব্যাটারিটা এখানে দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে এটা হচ্ছে ফায়ার করবে, ফায়ারের জন্য যেটা, এই দেখেন একটা শব্দ আসবে, শব্দ দিচ্ছে একটা, দেখছেন একটা শব্দ করতেছে, দেখেন এই শব্দটার কারণটা হচ্ছে অটো ফায়ার।
আচ্ছা, ফায়ারের জন্য যেটা আর কি, রাইট, সব দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, Auto fire.
জি, এই ব্যাটারিটা দিলে কি হবে, অটো ফায়ার। যেমন আমরা ম্যাচ দিয়ে জ্বালাই না, ম্যাচ দিয়ে জ্বালানো লাগবে না, এটাকে চাপ দিবেন অটো কিন্তু আপনার গ্যাসটা জ্বলে উঠবে।
আচ্ছা আচ্ছা, গ্যাস থাকলে জ্বলে উঠবে আর কি, রাইট।
জি, গ্যাস থাকলে জ্বলে উঠবে। এটার মেয়াদ হচ্ছে 1 বছর পর্যন্ত ব্যাটারি মেয়াদ, এরপর আপনি চেঞ্জ করে নিতে পারেন, 20 থেকে 30 টাকা নিবে।
আচ্ছা, সর্বোচ্চ।
জি, আমরা একটা গিফট দিয়ে দিচ্ছি সম্পূর্ণ।
ওকে ওকে,
এখন আসেন ভাই কারেন্টের চুলাটা কিভাবে চালাবো। এই যে এখানে লাইন দেওয়া আছে, জি আপনি কারেন্টের লাইন দিবেন, দেওয়ার পরে কারেন্টের চুলা চালাবেন।
লাইন দেওয়া আছে, রাইট। আচ্ছা
যদি বলেন যে ভাই আমি গ্যাসটা চালাবো, এই যে এখানে গ্যাসের লাইন বসায় রাখবেন, এই যে গ্যাসের লাইন দেওয়া আছে।
আচ্ছা, লাইন দেওয়া আছে।
জি, আমি যেভাবে দিয়ে রাখছি এবার গ্যাসের লাইন দিয়ে রাখবেন। আপনি যদি শুধু গ্যাস সিলিন্ডারটা ইউজ করেন সেটাও করতে পারবেন।
আচ্ছা,
আপনি যদি বলেন ভাই আমি কারেন্টেরটা ইউজ করবো সেটাও করতে পারেন। যদি বলেন দুইটা ভাই একসাথে ইউজ করবো সেটাও করতে পারেন।
সেটাও করতে পারবেন। আচ্ছা ভাই,
জি, দুইটার ভিতরে 60 থেকে 80 কেজি পর্যন্ত লোড দিতে পারবেন।
60 থেকে 80 কেজি।
80 কেজি দিব ভাই, একটা বাসা বাড়িতে কিন্তু এত রান্না হয় না, ঠিক আছে?
আচ্ছা, হয় না, রাইট।
কিন্তু জি মেহমান আসলে এত রান্না হয়, আপনি বড় একটা বিয়ে বাড়ির ড্যাগও এখানে বসাই দিতে পারবেন, এটা লোড নিতে পারবে অনেক।
মেহমান আসলে এত রান্না হয় আর
এবং এই যে দেখতেছেন জিগগুলা, এগুলা কিন্তু কখনো জম মরিচা কিচ্ছু আসবে না।
অনেক, রাইট। আচ্ছা আচ্ছা,
দেখেন একদম সম্পূর্ণ নন স্টিক কালার কোট করা আছে।
নন স্টিক কালার কোট করা আছে।
জি, এটা কখনো জম মরিচা আসবে না, এটা সম্পূর্ণ এই যে এটা দেখতেছেন সম্পূর্ণ স্টিলের।
ওকে, এটা স্টিলের কিন্তু।
জি, এই যে এখানে পলিটা উঠায় ফেলবেন, ব্লু কালার পলিটা উঠায় ফেললে সম্পূর্ণ চিক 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 করবে, কখনো জম মরিচা আসবে না।
আচ্ছা আচ্ছা, আর বার্নারটা কিন্তু দেখেন পিতলের।
বানাটা সম্পূর্ণ পিতলের।
আচ্ছা আচ্ছা,
এবং যেটা দেখতেছেন এটা সম্পূর্ণ gorilla black diamond glass, black diamond glass সম্পূর্ণ।
gorilla black diamond glass, এটা ভাঙবে না ভাই সহজে, ভয় নেই।
ভাই ভাঙা ফাটার ভয় নাই, না ভাঙা ফাটার কোনো ভয় নেই ভাই।
ওকে, আজকে ভাই ডিসকাউন্ট প্রাইস একটা বলে দেন তো, সবাই যেন নিতে পারে।
ডিসকাউন্ট প্রাইসে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি দিব এবং ক্যাশ অন ডেলিভারি দিব, কোনো অগ্রিম টাকাই আপনাকে পরিশোধ করতে হবে না।
কত দিচ্ছেন ভাই দাম?
ভাই আপনি একটা নর্মাল গ্যাসের চুলা কিনতে যান, তাও তো মোটামুটি ভালো দাম নেয়।
অনেক লাগবে ভাই,
আপনি একটা গ্যাসের চুলা, একটা ইলেকট্রিক চুলা কিনতে যান, 15-16 হাজার টাকা লাগবে।
দুইটা একসাথে কিনতে প্রায় 15-16 হাজার টাকা আসে ভাই, রাইট।
এবং এটা হচ্ছে সম্পূর্ণ হাই কোয়ালিটি একটা চুলা।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের রেগুলার প্রাইস, বাজার মূল্য হচ্ছে গিয়ে 18,500 টাকা।
আজকে ভাই ডিসকাউন্ট কত দিচ্ছেন?
আজকে থাকবে কত জানেন? মাত্র 9,800 টাকা।
9800।
সারা Bangladesh delivery free, cash on delivery, advance টাকা ছাড়া।
মাথা পুরাই নষ্ট।
আপনি একের ভিতরে দুই পেয়ে যাচ্ছেন, একের মধ্যে দুইটা চুলা পেয়ে যাচ্ছেন।
একের মধ্যে দুইটা চুলা নিচ্ছে রোবোটিক, এই চুলার দাম কিন্তু মাত্র 9800 টাকা, ডেলিভারি চার্জও ফ্রি।
জি, সারা Bangladesh delivery free, cash on delivery.
order করার সিস্টেমটা বলে দেন ভাই।
যারা দোকানে আসবেন তারা আসবেন এই লোকেশনে 136-37 Dhaka New Market, Mudi market, দ্বিতীয় তলায় Best bazar.
আচ্ছা
স্ক্রিনে দেওয়া তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই চুলাটা নিতে পারবেন।
ওকে, লাইভটা শেয়ার করে রাখেন যার যেই চুলাটা লাগবে। এটা কিন্তু একটা ইলেকট্রিক রোবোটিক চুলা, দাম মাত্র 9800 টাকা।
জি,
আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে ইমো অথবা হোয়াটসঅ্যাপে সারা বাংলাদেশে নিতে পারবেন।
নিতে পারবেন।
আজকের মতো বিদায় নিচ্ছি আমরা।